আদিবের আম্মু এখন টাকা গুনতেছে। কিছুক্ষণ আগে টাকা উঠিয়েছি, এই যে টাকাগুলা কিছুক্ষণ আগে উঠিয়ে নিয়েছি। আর আদিব এখন বলতেছে টাকা গুনে দেখবে। এখন তার আম্মু গুনে দেখতেছে। বাবা তুমি গনবা? আচ্ছা দাও, সমস্যা না, দাও। সবগুলা চেক করে দাও ঠিকঠাক আছে কিনা। পড়ে গেছে বাবা। আদিবকে একটা দাও বাবা, তুমি এটা না, ধরো ধরো, তুমি এটা নাও বাবা, এই যে ধরো। কোনটা বাবা? আচ্ছা দাও, ওকে দিয়ে দাও, দাও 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 দাও, যাও। আদিব এখন খুশি টাকা নিয়ে। চলো ব্যাগে ঢুকিয়ে ফেলো অন্তু, টাকাগুলো ব্যাগে ঢুকিয়ে নাও। আচ্ছা আদিব ঢুকাবে দাও, আদিব ঢুকাবে দাও, দাও বাবা ব্যাগে ঢুকা টাকা। এই ঠিক আছে।